ভিপি হচ্ছে খুব, আমি মনে করি অনেক সিগনিফিক্যান্ট একটা পোস্ট, সেটা আপনি হল সংসদ বলেন কিংবা কেন্দ্রীয় সংসদ বলেন, একজন ভিপি হিসেবে তার যে বৈশিষ্ট্যটা আমাদের সবচেয়ে বেশি দরকার, সে শিক্ষার্থী বান্ধব কিনা এবং সে রাজনৈতিক দলের হোক কিংবা স্বতন্ত্র হোক, তার দরকার সে শিক্ষার্থীদের জন্য ভোকাল হওয়া, দলমত নির্বিশেষে সে যেন শিক্ষার্থীদের প্রায়োরিটিটাকে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে মনে করে, আমরা সেটাই সচেষ্ট থাকব। আর রাজনৈতিক দলের যদি কোনো একজন ভিপি উঠে আসে, আমাদের তার কাছে একটাই অনুরোধ থাকবে, তার রাজনৈতিক এজেন্ডাকে বাস্তবায়ন না করে সে যেন শিক্ষার্থীদের হিসেবে মানে শিক্ষার্থীদের কথাটাই চিন্তা করে, কারণ সে যদি কোনো রাজনৈতিক দলের হয়, তার কাজ দ্বারা তার রাজনৈতিক দলটা যে একটা সঠিক রাজনৈতিক দল সেটা আসলে ফুটে উঠবে, এটাই আমরা চাচ্ছি। আমরা এখনো স্টাডি করছি, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা আট তারিখ রাত পর্যন্ত স্টাডি করব, আমরা তাদের ব্যাকগ্রাউন্ড চেক করব, তারা কতটুকু যোগ্য, সবাই একসাথে বসে তারপর তারপরেই আসলে এই সিদ্ধান্তটা নিব যে আমরা কাকে আসলে ভিপি হিসেবে চাই। আচ্ছা, নারীদের সাইবার বুলিং এটা আসলে নতুন বিষয় না, এটা অনেক আগের থেকে হয়ে আসছে। সাইবার বুলিং নিয়ে আমি চাই যে যারাই এবার আসবে প্রার্থী হিসেবে তারা যেন এই জিনিসটা নিয়ে কাজ করে, কারণ আমরা যারা নারী প্রার্থী, আমি একজন নারী প্রার্থী, আমি নারী হিসেবে চাইবো প্রত্যেকটা নারী যেন প্রত্যেকটা সেক্টরে আসতে পারে এবং সেটা কোনো রকমের কোনো অবস্টেকেল ছাড়া। আপনারা সবাই যারা মিডিয়া পার্সন আছেন, আপনাদের প্রতিও আমার অনুরোধ থাকবে যে এই সাইবার বুলিংগুলো প্রতিরোধ করা। ইশতেহার এমন একটা বিষয় যে আমি একটা আশ্বাস দিচ্ছি যে আমি আগামী এক বছর কি কি কাজ করব। আমার কাছে মনে হয় প্রত্যেকটা দলের ইশতেহার খুব ক্রিয়েটিভ এবং তারা আসলেই শিক্ষার্থীদের জন্য ভেবেছে। তবে আমি তাদের কাছে এই অনুরোধটা রাখবো যে আপনাদের ইশতেহারটা কেবলমাত্র একটা কাগজ না, এটা একটা কমিটমেন্টের জায়গা। আপনি যখন সেই ইশতেহারের একটা পরিপূর্ণ করতে পারবেন না কিংবা বাস্তবায়ন করতে পারবেন না, কথার খেলাপ করবেন, আমাদের কাছে সেই কাগজটা রয়েছে, আমরা তখন আপনাকে এখন এই স্বাধীন বাংলাদেশে আমরা আপনাকে প্রশ্নবিদ্ধ করতে পারবো, এতটুকু সৎসাহস আমরা সবাই রাখি। আমার কাছে মনে হয় যে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি যখন তাদেরকে বিশ্বাসের জায়গাটা দিতে পারছি যে কোনো রাজনৈতিক ব্যাকআপ ছাড়া আমি একজন শিক্ষার্থী হিসেবে তাদের জন্য কাজ করব, এটা তাদের কাছে অনেক বড় একটা বিশ্বাসের জায়গা। কারণ আমরা পাঁচই আগস্ট পর্যন্ত দেখে এসেছি যে আওয়ামী লীগ সরকারের কত কলুষিত একটা প্রভাব ছিল। তো এখন পাঁচই আগস্টের পর কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের আপনি দেখবেন শিবির থেকে শুরু করে ছাত্রদল এবং বাগছাস যারা আছে, তারপর অন্যান্য যেসব দল আছে, প্রত্যেকটা দলের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এবং এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অস্থিরতা তৈরি হয়নি। তো আমরা চেষ্টা করবো এই সব কোঅপারেশনটা যেন সবার মধ্যে সবার থাকার। আচ্ছা, আমি যেহেতু বঙ্গমাতা হল সংসদের সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী, আমার জায়গা থেকে কাজ থাকবে একটা সাংস্কৃতিক ঐক্য তৈরি করা, একটা সুস্থ সাংস্কৃতিক চর্চা আনা আমাদের হলে, এবং আমাদের হলটা যেন অন্যান্য আরও সব হলের মধ্যে একটা সুন্দর একটা উদাহরণ হিসেবে দাঁড়াতে পারে যে বঙ্গমাতা হলে একটা সুন্দর সাংস্কৃতিক চর্চা হয়। সেখান থেকে আমাদের পরবর্তী অনুজ যারা ডাকসু ইলেকশন করবে তারা যেন দেখতে পায় যে আমাদের হলে এই প্র্যাকটিসগুলো শুরু হয়েছে, আমরা এটাকে বহাল রাখবো। ধন্যবাদ আপনাদের সবাই।